কেউ কাউকে খুন করে নিজের পরিচয় বদলে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই নিজের জীবন কাটাচ্ছে, এইটা কিভাবে হতে পারে? একজন নিজের প্রিয়জনকে হারানোর কষ্ট নিয়ে বেঁচে আছে, ওপরওয়ালা কি তাকে দেখছে না? প্রশাসনের কাছে কোনো প্রমাণ নেই খুনির বিরুদ্ধে, তাহলে সে বিচার পাবে কি করে? দেখব আজকের এই গল্পে। এক্সপ্লেন করছি এইরকমই একটা দুর্দান্ত থ্রিলার মুভি 10x10। কাহিনীর শুরু হয় একটা ক্যাফেতে। আমরা রবার্ট লুইস নামের এই লোকটাকে দেখতে পাই যে এই ক্যাফেটায় বসে রয়েছে। এই ক্যাফেতেই ক্যাথি নামের আরও একটি মেয়ে ছিল, যার একটি ফুলের দোকান আছে এবং ও প্রতিদিনই এখানে এসে এই জায়গাতে বসেই নিজের কাজের হিসেবপত্র করে থাকে। আমরা দেখি রবার্ট আজ সকাল থেকেই ক্যাথিকে কোনো কারণে ফলো করছে। ক্যাথি একটু পরই নিজের যোগাসনের ক্লাস করতে চলে যায়। রবার্টও ক্যাথিকে ফলো করে করে নিজের গাড়িটাকে ক্যাথির গাড়ির পাশে দাঁড় করিয়ে দেয়। এরপর ক্যাথি যখন ওর যোগা ক্লাস থেকে বাইরে আসে তখন রবার্ট সেই সুযোগটা পেয়ে যায় যেটার জন্য ও সকাল থেকে ক্যাথিকে ফলো করছিল। রবার্ট ওকে পিছন দিক থেকে ধরে ওর মুখে টেপ আটকে দেয়, যার পর ওর পা বেঁধে ওকে নিজের গাড়ির ডিকিতে ঢুকিয়ে নিয়ে এখান থেকে চলে যায়। রবার্ট আসলে ক্যাথিকে অপহরণ করে নিয়েছে আর ও এখন ক্যাথিকে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে। রবার্টের এই বাড়িটা ছিল মেন শহর থেকে অনেকটা ভিতর দিকের একদম নির্জন একটা জায়গায়। রবার্ট ক্যাথিকে নিজের বাড়িতে এনে ওকে একটা 10 ফুট লম্বা এবং 10 ফুট চওড়া একটি রুমে এনে ফেলে দেয়। এই রুমটা সম্পূর্ণ সাউন্ড প্রুফ একটি রুম ছিল। বাইরে থেকে যদি কেউ দেখে তো বুঝতে পারবে না এখানে এরকম কোনো রুম রবার্টের বাড়িতে থাকতে পারে। এই রুমটাকে এইভাবেই তৈরি করা হয়েছিল। রবার্ট ক্যাথিকে এখানে ফেলে রেখে দিয়ে বাইরে চলে যায়। ক্যাথি একটু পর নিজের মুখ ঢাকা টেপটা খুলে ফেলে। ও দেখে রুমের ওপর দিকে একটা ভেন্টিলেশন জানলা রয়েছে, যেখান থেকে ও বাইরের কাউকে ডাকার চেষ্টা করে। রবার্ট এই সময় এখানে চলে আসে। ওর হাতে একটা গান ছিল, যা দেখে ক্যাথি মারাত্মক ভয় পেয়ে ওঠে। তখন রবার্ট ক্যাথিকে বলে যে আমি তোমায় মারতে চাইলে অনেক আগেই মেরে ফেলতাম। ক্যাথি রবার্টকে বলে তোমায় অনেক টাকা দেব, আমায় ছেড়ে দাও। তবে রবার্ট ওকে পরিষ্কার না করে দেয়। রবার্ট ক্যাথিকে ওর নাম জিজ্ঞেস করে। ক্যাথি বলে আমার নাম ক্যাথি নলেন্ড, যেটা শুনতেই রবার্ট উদাস হয়ে রুমটা থেকে বেরিয়ে যায়। রবার্ট এরপর টিভিতে কিছু নিউজ দেখতে পায়, যেগুলো দেখে রবার্টের একটুও ভালো লাগে না। যার পর ও ক্যাথির পার্স থেকে ওর I card বের করে ওর নামটা চেক করে এবং ওর ফোনটা রবার্ট নিজের কাছে রেখে দেয়। এখানে রবার্টকে দেখে মনে হচ্ছে যে ও হয়তো কোনো ভুল কাউকে উঠিয়ে নিয়ে চলে এসেছে। যাই হোক, ভিতরে আমরা ক্যাথিকে দেখতে পাই, যার হাত একটা জিপ দিয়ে বাঁধা রয়েছে। ক্যাথি ওই বাঁধাটা খোলার চেষ্টা করছে, তবে ও কিছুতেই বাঁধাটা খুলতে পারছে না।
এইবার কোনো রকমে ক্যাথি ওর হাতটাকে পিছন থেকে সামনে নিয়ে আসে, যার পর রবার্ট যখনই ক্যাথির জন্য লাঞ্চ নিয়ে ভিতরে আসছিল তখন ও সপাটে রবার্টের ওপর অ্যাটাক করে দেয় এবং এই রুমটা থেকে বেরিয়ে যায়। তবে বাইরে যতগুলো রুম ছিল ওই রুমগুলোর সবকটা জানলা দরজা বন্ধ ছিল, অর্থাৎ এই বাড়িটা থেকে এখন বেরোনো অতটাও সহজ ছিল না। এখানে একটা টেলিফোন লাইনও ছিল, যেখান থেকে এই ক্যাথি হেল্পলাইন নম্বরে কল করার চেষ্টা করছিলই। ঠিক এই সময় রবার্ট কিছুটা দূর থেকে গুলি করে ওই টেলিফোন লাইনটা নষ্ট করে দেয়। ক্যাথি বুঝে গেছে যে ও এখন এখান থেকে এভাবে বেরোতে পারবে না। রবার্ট এখন ডাইনিং টেবিলে বসে পড়েছে, যেখানে অবশ্য ও ক্যাথির জন্য লাঞ্চও রেখেছিল। ও ক্যাথিকে বলে, আসো খেয়ে নাও। ক্যাথি বসে। রবার্টের মুখে কোনো এক্সপ্রেশন ছিল না। ও শুধুমাত্র ক্যাথিকে একটাই কথা জিজ্ঞেস করছিল যে তোমার নাম কি। ক্যাথি আবারও ওকে একই উত্তর দেয় যে আমি ক্যাথি নলেন্ড, যেটা শুনে রবার্টের একটুও ভালো লাগে না। রবার্ট এখন রেগে যাচ্ছিল। ও ক্যাথির ওপর অ্যাটাক করতে যায়, তখন ক্যাথি উল্টে রবার্টের ওপর ভারী পড়ে যায়। এরা দুজন এখানে মারপিট করছিল। ঠিক এই সময়ে রবার্টের বাড়ির ডোরবেল বেজে ওঠে। আসলে রবার্টের বাড়িতে যে কাজের মহিলা কাজ করে সে এখন চলে এসেছিল আর সে দরজার বাইরেই দাঁড়িয়েছিল। তখন রবার্ট ক্যাথিকে কোনো রকমে বেহোশ করে দিয়ে আবারও ওকে ওই 10x10 রুমটার মধ্যে রেখে দিয়ে বাইরে চলে আসে। তবে কাজের মহিলাটি এতক্ষণে ভিতরে চলে এসেছিল। সে দেখে পুরো বাড়িটা অগোছালো হয়ে পড়ে আছে, অনেক কিছু জিনিস ভেঙে গেছে। রবার্ট তাকে বলে, আজ তোমায় কাজ করতে হবে না, তুমি বরং বাড়ি চলে যাও। ওই মহিলা ওকে জিজ্ঞেস করে হঠাৎ করে এরকম কি করে হলো। তবে রবার্ট তার কথায় কোনো উত্তর দেয় না। আসলে রবার্ট তাকে কিছুদিনের জন্য ছুটি দিতে ভুলে গেছিল। যার পর ওই মহিলা এখান থেকে চলে যাওয়ার পর রবার্ট নিজেই বাড়িটা পরিষ্কার করে। সাথেই মারপিটের সময় ক্যাথি আর রবার্টের চোট লেগেছিল, সেই জন্য রবার্ট ক্যাথির ট্রিটমেন্ট করে দেয়। কিন্তু ক্যাথি এই সময় বুদ্ধি করে রবার্টের থেকে নিজের ফোনটা নিয়ে নিয়েছিল। যার পর রবার্ট যখন এই রুমটায় ক্যাথিকে রেখে বাইরে চলে যায় তখনও পুলিশকে কল করার চেষ্টা করে। তবে ক্যাথির ভাগ্য অতটাও ভালো ছিল না, এখানে একটুও নেটওয়ার্ক ধরছিল না। আমরা রবার্টকে দেখি ও টিভিতে আরও একবার নিউজ দেখছে। আসলে একটি হসপিটালের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তবে পুলিশের কাছে ওই হসপিটালের এগেনস্ট কোনো প্রমাণ ছিল না, তাই হয়তো এই কেসটা আর বেশি দিন চলবে না। রবার্ট আরও একবার ক্যাথির কাছে যায় ও ক্যাথির পরিবারের ব্যাপারে জিজ্ঞেস করে, ওর অতীতের কথা জানতে চায়। ক্যাথি ওর বেশ কিছু কথার জবাব দেয়, তবে রবার্ট ওর একটা কথাও বিশ্বাস করে না। রবার্ট বলে, আমি তোমার ব্যাপারে সব কিছু জানি, শুধু একবার তোমার মুখ থেকে শুনতে চাই। ক্যাথি বুঝতে পারে যে এখন আর ওর কাছে কোনো রাস্তা নেই, ওকে রবার্টকে এইবার সব কিছু বলতে হবে।
ক্যাথি জানায়, আমি ক্যাথি নই, বরং আমার নাম নাথালিয়া। আমি আগে একজন নার্স ছিলাম, তবে আমার জীবনে এরকম কিছু ঘটনা ঘটে যে কারণে আমি নিজের নাম, চেহারা, পরিচয় সব কিছুই বদলে ফেলি। রবার্ট বলে, হ্যাঁ আমি জানি তোমার একটা যমজ বোন ছিল। তোমার বাবা একজন চিয়ার লিডারের জন্য তোমার মাকে ছেড়ে দেয় এবং সেই সময়টা তোমার বোন সহ্য করতে না পেরে আত্মহত্যা করে নেয়। তোমার সেই বোনের নামই ছিল ক্যাথি, আর তুমি এখন সেই নামটাকেই নিজের পরিচয় বানিয়ে নিয়েছো। রবার্ট এরপর বেরিয়ে আসে আর টিভিতে নিজের কিছু পরিবারের ফুটেজ দেখে। রবার্টের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল, যা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে বাচ্চাটা রবার্টেরই। ওদিকে আমরা নাথালিয়াকে দেখতে পাই। ফোনটা এখনও ওর কাছেই ছিল, আর ও আরও একবার পুলিশকে কল করে ওই ভেন্টিলেশন জানলাটার নিচে যায়। এইবারে কলটা কানেক্ট হয়। নাথালিয়া পুলিশকে নিজের নাম এবং রবার্টের গাড়িটার ব্যাপারে বলে, তবে এইবারেও ওর ভাগ্য ওকে সাথ দেয় না। ও পুলিশকে আরও কিছু ডিটেলস বলতেই যাবে, তবে এখানকার নেটওয়ার্ক না থাকায় কলটা ডিসকানেক্ট হয়ে যায়। এদিকে রবার্ট আরও একবার নাথালিয়ার পার্সটা চেক করে, তো ও দেখে ফোনটা সেখানে নেই। রবার্ট বুঝে যায় যে ফোনটা ওর কাছেই আছে, সেজন্য রবার্ট আবারও ওই রুমটায় যায় এবং নাথালিয়ার থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে ফোনটাকে নষ্ট করে দেয়। রবার্ট এইবার নাথালিয়াকে জিজ্ঞেস করে, সত্যি কথা বলো, তুমি কোন হসপিটালের নার্স ছিলে? নাথালিয়া জানায়, এঞ্জেল নার্সিং। রবার্ট ওকে বলে, আজ থেকে কিছু বছর আগে ওখানে তোমার দায়িত্বে থাকা তিনজন পেশেন্টের মৃত্যু হয়েছিল, মনে আছে তোমার? এখনও সেই কেসটা চলছে। যদিও হসপিটালের লোকেরা প্রমাণ করার চেষ্টা করছে যে ওটা স্বাভাবিক মৃত্যু, কিন্তু আমি ভালো মতন জানি যে হসপিটালের গাফিলতির কারণেই ওদের মৃত্যু হয়েছে। আর ওই তিনজনের মধ্যে একজন ছিল আমার স্ত্রী এলেনা লুইস। রবার্ট আসলে দিনের পর দিন ওই ঘটনার নিউজগুলোই টিভিতে দেখে যাচ্ছিল। ওটা আসলে এই কেসটাই যা আজও চলছে। নাথালিয়া বলে, এতে আমার কোনো দোষ ছিল না, আমি যদি ভুল করতাম তাহলে আমারও জেল হতো, আমি এইভাবে ঘুরে বেড়াতে পারতাম না। তবে রবার্ট ভালো মতো জানতো যে কেউ না কেউ তো জড়িয়ে আছেই। রবার্ট বলে, ওই ঘটনার এক সপ্তাহ আগেই এলেনার রিপোর্ট একদম সঠিক এসেছিল, যেখানে পরবর্তী মেডিকেল রিপোর্টে এরকম বলা হয় যে কিডনি এবং মাল্টি অর্গ্যান ফেল করার কারণেই ওর মৃত্যু হয়েছে। এরকম হতেই পারে না, ও কখনো নেশা করতো না। তাছাড়া আমি যখন ওর কাছে যাই দেখি ওর ওয়েডিং রিংটাও নেই, এলেনা কখনোই ওই রিংটা খুলতো না। এইসব বলে রবার্ট আবারও বাইরে চলে আসে। ও আরও একবার এলেনা এবং ওদের বাচ্চাটার একটা ভিডিও দেখে। এইবারে রবার্ট নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রবার্ট আরও একবার ভিতরে আসে ও নাথালিয়াকে বলে, এখন যদি তুমি সত্যিটা না বলো তাহলে আমি তোমায় মেরে ফেলবো, যদি বাঁচতে চাও তো সত্যিটা বলো।
নাথালিয়া প্রচণ্ড ঘাবড়ে যায়। ও এইবার অ্যাকসেপ্ট করতে বাধ্য হয় যে হ্যাঁ, আমি তোমার স্ত্রীকে এবং বাকি দুজনকে মেরে ফেলেছিলাম। রবার্ট ওকে জিজ্ঞেস করে, কেন এরকম করেছিলে? নাথালিয়া বলে, যখন আমরা ছোট ছিলাম তখনই আমাদের বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়, যার পর সমাজ আমাদেরকে এক ঘরে করে দেয়। আমার ছোট বোনটাও নিজেকে শেষ করে ফেলে। তখন থেকেই আমি সেই সমস্ত মানুষদেরকে ঘৃণা করতে শুরু করি যারা নিজের প্রিয়জনদের, নিজের পরিবারকে ধোকা দেওয়ার কথা ভাবত বা বিশ্বাসঘাতকতা করত। ওই সময় আমি যখন নার্স ছিলাম তখন একদিন তোমার স্ত্রী এলেনাকে আমাদের হসপিটালে ভর্তি করা হয়। আমি জানতে পেরেছিলাম এলেনার সাথে অন্য একজনের অবৈধ সম্পর্ক রয়েছে, ও তোমায় চিট করছে। আর এই বিষয়টা আমার একদম সহ্য হয় না। আমার নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে যায়, সেই জন্যই আমি ওকে মেরে দিই। দ্বিতীয়জন যাকে আমি মেরেছিলাম ওনার আবার দুটো বউ ছিল। এটা আমার প্রচণ্ড খারাপ লাগে, তাই আমি তাকেও মেরে দিই। তৃতীয় জনকে মেরেছিলাম কারণ সে পুলিশকে মিথ্যে বলতো যে সে নাকি নিজের স্বামীর থেকে যেই অ্যালিমানিটা নিয়েছিল সেই জন্য তার স্বামী তাকে টর্চার করত। এইভাবেই আমি ওই তিনজনকে মেরেছিলাম, কিন্তু আমার বিরুদ্ধে পুলিশ একটাও প্রমাণ বের করতে পারেনি, যে কারণে আমার জেল হয়নি। রবার্ট এগুলো জানতে পেরে মারাত্মক হয়রান হয়ে পড়ে যে এলেনা ওকে চিট করত, ওর অন্য কারোর সাথে রিলেশন ছিল। বিষয়গুলো রবার্ট কিছুতেই হজম করতে পারছিল না, সেই জন্য ওখান থেকে বেরিয়ে এসে আরও একবার কিছু রেকর্ড করা ক্লিপ দেখতে শুরু করে। এই সময় রবার্ট একটা ক্লিপে দেখে একদিন এলেনাকে কেউ একজন কল করছিল এবং এলেনা ওই সময় কোনো রিয়্যাক্ট না করেই চুপচাপ কলটা কেটে দেয়। অর্থাৎ কিছু তো একটা ব্যাপার ছিলই ওই ফোন কলটায়। এলেনা কোথাও গিয়ে রবার্টকে চিটই করছিল। রবার্ট খুব কষ্ট পায় এই বিষয়টায়, ওর মন ভেঙে যায়। ও বাইরে যায়, আর এই সময় এখানে পুলিশ চলে আসে, কারণ নাথালিয়া ভিতর থেকে পুলিশকে কল করেছিল। ওই সময়ও রবার্টের ব্যাপারে পুলিশকে কিছুটা হলেও জানিয়ে দিয়েছিল এবং রবার্টের গাড়ির নম্বরটা দেখে পুলিশ এখানে চলে এসেছে। তবে পুলিশ রবার্টকে গ্রেফতার করতে পারত না, কারণ রবার্টের ওপর পুলিশের সন্দেহ থাকলেও ওর বিরুদ্ধে পুলিশের কাছে এরকম কোনো প্রমাণ ছিল না যে ও নাথালিয়াকে অপহরণ করেছে। ওদিকে ওই রুমের মধ্যে আমরা নাথালিয়াকে দেখি। ও দেখে ওখানকার মেঝের একটা টালি কিছুটা ঢিলা আছে। নাথালিয়া কোনো রকমে ওই টালিটাকে খুলে ফেলে। এই সময় রবার্ট এখানে চলে আসে। ও বলে, মানছি আমার এলেনা আমার সাথে চিট করছিল, তবে তুমি কেন তিনজনকে মেরে ফেলবে? কে তোমায় পারমিশন দিয়েছিল? তোমায় পুলিশের কাছে আত্মসমর্পণ করতেই হবে। নাথালিয়া বলে, আমি কোনো মতেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব না। আমার নাম এখন ক্যাথি, আর আমি নিজের এই জীবনটা নিয়ে অনেক হ্যাপি। এই বলেই নাথালিয়া ওই ভাঙা টালির টুকরোটা দিয়ে রবার্টের ঘাড়ে খুব জোর আঘাত করে ও রবার্টকে আহত করে দিয়ে রুমটা থেকে বাইরে পালায়। রবার্টও ওর পিছন পিছন বাইরে আসে। দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়, আর এখন নাথালিয়া কোনো রকমে রবার্টের ওই বন্দুকটা হাতে পেয়ে যায়। কিন্তু এই সময় রবার্টের কাজের মহিলাটি রবার্টের মেয়েকে নিয়ে এখানে চলে আসে, আর নাথালিয়া ওই কাজের মহিলাটিকে শ্যুট করে দেয়। ওই মহিলা ওখানেই মারা যায়।
নাথালিয়া এইবার রবার্টের মেয়েটাকে গান পয়েন্টে ধরে নেয়। ও রবার্টকে বলে, তোমার স্ত্রী তোমায় ধোকা দিয়েছিল, তাই এই মেয়েটি তোমার মেয়ে হতে পারে না। তবে রবার্টের এতে কোনো প্রবলেম ছিল না, ও নিজের মেয়েকে ভীষণ ভালোবাসত। নাথালিয়া রবার্টকে বলে, আমায় এখন তোমাকে আর তোমার মেয়েকে মারতেই হবে, তবেই আমি বাঁচতে পারবো। রবার্ট বলে, তাতেও কিছু হবে না, কারণ তুমি যা কিছুই স্বীকার করেছো সেগুলো সবটাই রেকর্ড করা রয়েছে, এখানে সব জায়গাতেই রেকর্ডার রয়েছে। এই কথাগুলোয় নাথালিয়া নার্ভাস হয়ে যায়, আর এই সুযোগেই রবার্টের মেয়েটা ওর হাতে কামড়ে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। রবার্টও এই সময় নাথালিয়ার ওপর অ্যাটাক করে ওকে বেহোশ করে দেয়। এইবার রবার্ট যখন কিছুটা এগিয়ে যায় তখন নাথালিয়া আরও একবার উঠে দাঁড়িয়ে পড়ে। তখন আর কোনো উপায় না থাকায় রবার্ট নিজের বন্দুক দিয়ে নাথালিয়ার কাঁধে শ্যুট করতে বাধ্য হয়। রবার্টের পর ওর মেয়ের কাছে যায়। ও নিজের মেয়েকে এবং সেই পেন ড্রাইভটা যেটায় এতক্ষণের সব ঘটনা রেকর্ড হয়েছিল সেটা নিয়ে নিজের গ্যারেজে চলে যায়। তবে এখান থেকে বেরিয়ে যাওয়ার আগেই নাথালিয়া আরও একবার রবার্টের সামনে চলে আসে। ওর কাছেও একটা গান ছিল। নাথালিয়া রবার্টকে শ্যুট করতে যাচ্ছিলই, কিন্তু এখানে রবার্টের ভাগ্য ওকে সাথ দেয়, কারণ ওই গানটায় গুলি ছিল না। এখানে আরও একবার রবার্টের সাথে নাথালিয়ার মারপিট লেগে যায়। এই সুযোগেই রবার্টের মেয়েটা এখান থেকে লুকিয়ে পড়ে। দেখা যায় নাথালিয়া এখন পুরোপুরি রবার্টের ওপর ভারী পড়ছিল, রবার্ট কিচ্ছু করতে পারছিল না। তবে নাথালিয়া রবার্টকে মেরে ফেলার আগেই রবার্ট এখানে চালাকি করে নাথালিয়াকে ওই গ্যারেজের মধ্যে ধাক্কা দিয়ে বাইরে থেকে শাটারটা নামিয়ে দেয়। নাথালিয়া ভিতরে জ্ঞান হারায়। রবার্টের মেয়েটা একটু পর বাইরে আসে। ও আসলে ভিতরে ঢুকে গেছিল পুলিশকে কল করার জন্য, আর বাইরে এসে ও রবার্টকে জড়িয়ে ধরে। এতক্ষণে পুলিশও এখানে চলে এসেছিল। রবার্টের কাছে এখন প্রমাণ ছিল যে হসপিটালে নাথালিয়াই ওর স্ত্রী এলেনা এবং বাকি দুজনকে মেরেছিল, যার ভিত্তিতেই ওর সাজা হবে। এবং এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই থ্রিলার মুভিটার বাংলা এক্সপ্লেনেশন কমেন্টে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটাকে। চ্যানেলে নতুন হলে এবং এরকমই দারুণ দারুণ মুভির এক্সপ্লেন ভিডিও বাংলায় দেখতে হলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।